আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন মহান আল্লাহর দয়ায়। প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি শক্তিশালী সুন্দর একটি দোয়া নিয়ে আলোচনা করব। আমরা যেন এই রমজানে মাসে দোয়াটি মুখস্থ করে নেই। দেরি না করে দোয়াটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাহ মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। দর্শক, আমি আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাহ মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। অর্থ হলো, আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহর পরিপূর্ণ বাক্যসমূহ সকল শয়তান থেকে, সকল ক্ষতিকারক পোকামাকড় ও প্রাণী থেকে এবং সকল ক্ষতিকারক দৃষ্টি থেকে। সহিহ বুখারী। আমরা যেন এসব দোয়া মুখস্থ করে নেই এই রমজান মাসেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।